সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে গল্পকথন কালবৈশাখীর নিবেদন তাঁর লেখা detective byomkesh সিরিজের গল্প
khuji Khuji Nari. আজ রামেশ্বরবাবুর অন্তিম রসিকতার কাহিনী লিপিবদ্ধ করিতেছি। ঘটনাটি ঘটিয়াছিল কয়েক বছর আগে। তখনও আইন করিয়া পিতৃসম্পত্তিতে কন্যার সমান অধিকার স্বীকৃত হয় নাই। সেবার পয়লা বৈশাখ অপরাহ্নের ডাকে রামেশ্বরবাবুর চিঠি আসিল। পুরু অ্যান্টিক কাগজের খাম, পরিচ্ছন্ন অক্ষরে নাম ধাম লেখা। খামটি হাতে লইতেই byomkesh এর মুখে হাসি ফুটিল। সন্তর্পণে খাম কাটিয়া সে চিঠি বাহির করিল। মৃত্যুর পূর্বে বিষয় সম্পত্তির ব্যবস্থা করিয়াছি, আপনি দেখিবেন আমার শেষ ইচ্ছা যেন পূর্ণ হয়। আপনার বুদ্ধির উপর আমার অগাধ বিশ্বাস আছে। বিদায়। আমার এই চিঠিখানির প্রতি অবজ্ঞা দেখাইবেন না। আপনি পাঁচ হাজার টাকা পাইলেন কি না তাহা আমি বৈকুণ্ঠ হইতে লক্ষ্য করিব।